আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমরা আসলে রোগ ধনী গরিব কোনো কিছুই বোঝে না, যে কোনো সময় যে কোনো বয়সে আসলে হতে পারে। আমরা অনেক ক্ষেত্রেই আমাদের নিজেদেরকে অনেক ক্ষেত্রে দোষ দিই, অনেকে ভাগ্যের উপর দোষ দিই। আসলে এটা আসলে সম্পূর্ণ ভুল জিনিস। জীবনের যে কোনো সময় যে কোনো অবস্থাতে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, ভুল মুভমেন্টের কারণে প্রবলেমে পড়তে হতে পারে, যে কোনো সময় যে কোনো রোগে আমরা আক্রান্ত হতে পারি। বাট সেটা নিয়ে পড়ে থাকলে চলবে না, আমাদেরকে সঠিক চিকিৎসা করতে হবে। এবং আপনারা ইতিমধ্যে কিন্তু দেখেছেন সঠিক সময় যারা খুব অল্প দিনের ভিতরে তাদের সঠিক ডায়াগনোসিস করতে পেরেছেন এবং সঠিক চিকিৎসা নিয়েছেন, খুবই সামান্য অল্প কিছু দিনের ভিতরে তারা কিন্তু সুস্থ হয়ে উঠেছেন, স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। যারা দীর্ঘমেয়াদী অসুখে ভুগেছেন তারা যে ভালো হননি তা না, তারাও ভালো হয়েছেন, হয়তো একটু বেশি সময় লেগেছে, বাট তারাও সুস্থ হন। তবে আমরা কেন দীর্ঘদিন আমরা অসুস্থ হয়ে পড়ে থাকবো, যেখানে চিকিৎসা আমাদের হাতের নাগালেই আছে। আসুন দর্শক, আমাদের আজকের অতিথির সাথে কথা বলি, একটু পরিচিত হয়ে নি ওনার সাথে, কি সমস্যা ছিল ওনার এবং কি কি ট্রিটমেন্ট উনি করেছিলেন, পুরো বিষয়টা একটু ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা জানবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম, পুরো নাম হলো আলী হোসেন পলাশ,
আলী হোসেন পলাশ। বাসা কোথায় স্যার আপনার?
বাসা রাজশাহী তানোর থানা।
আচ্ছা, যদি কিছু মনে না করেন আপনি কি পেশার সাথে জড়িত?
আমি মূলত হলো টাইলস মিস্ত্রি।
টাইল মিস্ত্রি হিসেবে আপনি আছেন। আচ্ছা, সো আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে এই এত দূর থেকে এসেছেন চিকিৎসার জন্য। কি হয়েছিল আপনার, যদি একটু খুলে বলেন প্রথম থেকে।
আমার প্রথমে আপনার যখন সমস্যাটা হয় আর কি, পায়ের ঘরে কোমরে টয়লেটে বসতে পারতাম না, পায়ে ব্যথা করতো আর কি, দু পায়ে টান লাগতো প্রচন্ড, বসতে পারতাম না।
হুম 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 আচ্ছা, লো কমোডে বসতেন।
তখন থেকে আমি ট্রিটমেন্ট, জি লোকমোটে বসতে পারতাম না, তখন থেকে আর কি আমি ট্রিটমেন্ট শুরু করি।
আচ্ছা আচ্ছা, আমরা জানি আপনার জীবনে একটা ছোট্ট ঘটনা আছে, একটা ছোট্ট দুর্ঘটনা আছে।
প্রথমে আর কি আপনার
এটা কত সালের ঘটনাটা?
এটা আমার আঠারো সালের দিকে পুকুরের ঘাটে পড়ে গেছিলাম, পড়ে যে পিঠে ব্যথা পাইছিলাম আর কি।
আচ্ছা, ওখানে হচ্ছে নিচে ছিল পাকা আর পাশে একটা গাছ ছিল।
আর এটা ওই গাছ ছিল আর কি, আপনার ওই যে তালের গাছ রেখে ওর করে সাইড দিয়ে খুঁটা মেরে আপনার উপরে পাকা একটা শান রাখা ছিল আর কি, ওই গাছের উপর পিঠের ঘরে পড়ছিলাম।
হুম শান রাখা ছিল, ওখানে পড়ে পিঠটা আপনার ওখানে পড়েছিল, এবং তারপর থেকেই আপনার
হ্যাঁ জি। তারপর আমি ব্যথাটা বুঝতে পারিনি আর কি, মোটামুটি আপনার একুশ সালের প্রথম দিক থেকে আর কি।
হুম হুম মানে যখন কোভিড প্রায় মাঝামাঝি একটা অবস্থা, ওই সময়টা আপনি দেখছেন যে প্রচন্ড কোমরে ব্যথা।
হ্যাঁ, কোমরে না, পায়ে ব্যথা আর কি, পায়ে না, শুধু পায়ে, মানে বসতে পারতেছি না, এটুকু সমস্যা হতেছিল আর কি।
আচ্ছা, ব্যথাটা কোমরে আসেনি, শুধু পায়ের দিকে আপনার। আচ্ছা, হাঁটা চলা কোনো সমস্যা হতো?
হাঁটতে পারতাম না, হাঁটলে বেশিক্ষণ হাঁটলে গিয়ে পায়ে ব্যথা করতো আর কি।
হুম, তো আপনি যে টাইলসের কাজ করতে হতো তখনও তো আপনাকে বিভিন্ন মুভমেন্টে বসতে হতো, বসে বিভিন্ন ভাবে আপনাকে কাজ করতে হতো।
হ্যাঁ, না তখন থেকে আমার মানে পায়ের সমস্যার পর থেকে আমার কাজ বন্ধ, আমি আর কাজ করতে পারিনি।
আপনার পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি তো আপনি।
জি, আমি একাই।
আচ্ছা, তো এই সময়টা যখন দেখছেন আপনি আর আগের মতো কাজ করতে পারছেন না, কি করলেন তখন? ডক্টরের কাছে যাননি?
যে ডক্টরের কাছে গিয়েছিলাম প্রথমে আমি রাজশাহীতে নিরো নিরো বিশেষজ্ঞ দেখাইছি, দুইজন নিউরো বিশেষজ্ঞ দেখাইছি আর কি।
আচ্ছা, যা হুম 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 হুম
তারপরে গত বছর এই টাইমে আমি সাভারে আসছিলাম, আপনার এই একজন স্পাইন নিউরো স্পাইন সার্জন দেখাইছিলাম।
হুম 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 হুম
উনি দেখার পরে বলছিল যে অপারেশন করার মতো কিছু হয় নাই, থেরাপি নিলে ঠিক হয়ে যাবে আর কি।
হুম
পরে সিআরপি তো আমি থেরাপি নিয়েছিলাম বিশ দিন, নেওয়ার পরে কিছুদিন ভালোই ছিলাম আর কি।
আচ্ছা। হুম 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 হুম
পরবর্তীতে আবারও ইউরিক অ্যাসিড একটু মানে পরে টেস্ট করে দেওয়া হলো, ইউরিক অ্যাসিড একটু বেশির জন্য গিরা ফুলে গেছিলো আর কি, ব্যথা করছিল।
একই রকম সমস্যা দেখা যায়। আচ্ছা আচ্ছা। হুম হুম
পরবর্তী ইউরিক টেস্ট করার পরে ওই ডাক্তার মনে করেন তার পায় নেই, মানে উনি বিদেশে চলে গেছে। পরে ভিডিও দেখে স্যার এখানে আসছি আমি আর কি।
আচ্ছা, তো এই যে আপনি যখন প্রথম যে দুজন ডক্টর দেখিয়েছিলেন, তারা কি ধরনের ট্রিটমেন্ট দিয়েছিল আপনাকে?
তারা শুধু ওষুধ দিছিল আর বলছিল নিচে পা পা ভেঙে বসা যাবে না, হাঁটা চলা বেশি করা যাবে না, এটা খুব একটা সমস্যা না, কোমর থেকে সমস্যা, এটা ভালো হয়ে যাবে।
হুম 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 ভালো হয়ে যাবে।
জি,
আচ্ছা, কিন্তু আপনি যে ওষুধ দিয়েছিল সেটাতে আপনি কোনো ফল পাননি।
ফল পানি ওষুধ যাই কদিন খাই কদিন ব্যথা ভালো থাকে আর কি।
হুম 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 তো যখন দেখছেন যে কাজ করতে পারছেন না, হাঁটু ভাঁজ করে বসতে পারছেন না, তো এই সময়টায় অলরেডি উপার্জনও কিছুটা বন্ধ হয়ে গেছে, তো তখন তো আমরা অনেকটা হেল্পলেস হয়ে যাই, আসলে কি হবে, আমি কি পঙ্গু হয়ে যাচ্ছি, আমি কি কোনোদিনই ভালো হবো না, এই যে যে একটা দুশ্চিন্তা সবসময় কাজ করতো, তখন কি করলেন?
তারপরে হ্যাঁ জি বন্ধ। আমি লাস্ট স্যারের ভিডিও দেখে আর কি এখানে আসছি আর কি, সুস্থ হতে পারতাম
সব শেষে কি হয়েছিল? আপনি কি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা শুরু করলেন একটা সময়?
না, ওরকম হাঁটার জন্য ওরকম সমস্যা হয়নি আমার, মানে পিঠের ব্যথাটা আমার পিঠেই ছিল, নিচের দিকে নামে নাই।
হুম হুম
কিন্তু পায়ের পরে শুনলাম এখানে স্যারের কাছে এসে যে আমার পায়ে অস্ত্র আর্টারিস হয়েছে আর কি, গিরাতে একটু সমস্যা আছে, এই জন্য পা ভেঙে বসতে সমস্যা হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো এই যে আজকে কততম দিন আপনার?
আমার আজকে চোদ্দতম দিন।
চোদ্দতম দিন ওভারঅল।
জি,
সেই প্রচন্ড কষ্ট নিয়ে আসা, কোমরে ব্যথা নিয়ে আসা, কেমন আছেন আজকে?
মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন ধরেন পিঠের ব্যথাটা আমার নাইনটি পার্সেন্ট মতন নাই, মানে আগে বসতেই পারতাম না, এখন তাও একটু বসতে পারতেছি, বেশিক্ষণ থাকতে পারতেছি না কিন্তু বসতে পারতেছি।
হুম হুম আমরা একটু হুম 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 আচ্ছা, বুঝতে পারছেন।
জি
আমরা ওভারঅল একটু জানবো যে আপনি ভালো আছেন কি খারাপ আছেন, সেটা আমরা একটু জানবো।
আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো আছে।
আলহামদুলিল্লাহ, হাঁটাচলা করতে পারছেন।
জি, হাঁটা চলা করতে পারতেছি।
অসংখ্য দর্শক আছেন যারা এই মুহূর্তে হয়তো আপনাকে দেখছেন, যেমনটা কিছুক্ষণ আগে আপনি বলেছিলেন যে আরো আগে যদি এই সঠিক চিকিৎসাটা আপনি পেতেন হয়তো আরো আগে আপনি সুস্থ হয়ে যেতেন। আমাদের সেই সকল দর্শকদের জন্য যদি কিছু বলেন।
সে সকল দর্শকদের জন্য বলবো যে আপনারা এদিক ওদিক ট্রিটমেন্ট না নিয়ে আপনারা সঠিক জায়গায় ট্রিটমেন্ট নেন, সঠিক জায়গায় সঠিক ট্রিটমেন্ট নিলে আপনি ভালো হবেন।
আলহামদুলিল্লাহ।
অপারেশন সবার জন্য করা লাগবে না, থেরাপি ভালো সঠিক থেরাপি পেলে আপনি সুস্থ হবেন এবং মেডিসিন খেলে আর কি।
হুম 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 আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন, বিচার করার দায়িত্ব আপনাদের। কি করবেন, সুস্থ থাকবেন নাকি অসুস্থ হয়ে থাকবেন? আমরা সবাই সুস্থ হতে চাই, সবাই ভালো থাকতে চাই। আমাদেরকে অন্তত একবার সুযোগ দিন, একবার চেষ্টা করতে দিন। আর কতদিন ব্যথার জন্য বিছানায় শুয়ে থাকবেন, এক গ্লাস পানির জন্য আরেকজনের কাছে হাত পাততে হবে না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষের মতো করে বাঁচবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।